কিরামান কাতিবিন, দুই কান্দে দুই ফরিস্তা আসন, এরা লিখতে আসন, বাবা আজকে অমুক অমুকের গাড়ি চুরি করলা, টায়ার চুরি করলা, ব্যাটারি চুরি করলা, চুরি করিয়া নিয়া খাইতরা বিলকুল হারাম। আর তাইন যেন খাইছন তানা ওলাদ রে খাবাইছন, তান সিঁড়ির মধ্যে তানা ওলাদর সিঁড়ির ধরে না, নাতিনসার সিঁড়িত গেইটা আবার দেখা দিব। আওলাদে হয়তো চুরি বাদ দিলাইছে, বুঝিলাইছে, জ্ঞানী হয়ে গেছে, কিন্তু আওলাদর আওলাদে যখন একদিন চুরি করব তখন মানে 70 বছর 80 বছর পরে মানছে উঠিয়া কইবা অমুকে চুরি করতো না নি, তার দাদাওয়ালা শুনছি বড় ধরনের চুর আসলা। হইবা না না কইচাই হইবা। ও নসল গিয়া ধরে এক সিঁড়ি বাদে গিয়া দেখা যায় এগু বাসি যায় গিয়া মানছে কইবা ও তার দাদাওয়ালা হাত লাড়িছে। কিন্তু কিয়ামতর দিন সারিক যারা চুরি যারা করেন সুর অকলরে আল্লাহ পাক রব্বুল আলামিন এক জায়গার মধ্যে খাতারও খাড়া করাইবা, খাতারও খাড়া করাইবা। কিন্তু আমাদের শরীয়তের হুকুম কোরআন আল কারীমের মধ্যে আল্লাহর জাতের ঘোষণা, সারিকাতু ওয়াস-সারিকু ফাকতাউ আইদিয়াহুমা। চুরে যদি কোনো জিনিস চুরি করিলায়, চুরি করার যদি তারে ধরা হয় প্রমাণিত হয়, তার কি হইল শরীয়তের হুকুম হইল হাত কাটিলাওয়া। আরব কান্ট্রিত গেলে হঠাৎ দেখা যায় এই জায়গাত হাত কাটা, কোনো সময় বাম হাত কাটা দেখা যায়, নিশ্চয় চুরির ধরা খাইলে হাত কাটা হয়েছে না, ইলা দেখা যায়, একজন দেখা গেছে। যার কারণে আমরা তো ভারতবর্ষ গণতন্ত্র দেশ, আমরা কোরআনের বিচার আমরা চালাইতাম পারি না, সবটুকু সব বিচার চালাইতাম পারি আর না। এটা কারণ যেহেতু গণতন্ত্র দেশ, যে ভারতবর্ষে আমরা বসবাস করি, আর আমরা ইসলামিক রাষ্ট্র নাই, ইসলামিক দেশ নাই, যার জন্য কোরআনের যে সঠিক বিচার চালাইনো তা নাই। কিন্তু কতটুক চুরি করলে তার হাত কাটা হইতো, বলে না মানে মরিচ চুরি করছে হাত কাটিলে করিলি তা নি, জি না। কিরা চুরি করছে হাত কাটিল তা নি, জি না। 5000 পরিমাণ, 5000 দিরহম পরিমাণ যদি সে জিনিসপত্র যদি চুরি করিয়া থাকে, তাহলে চোরর কি করো তুমি তার হাত কাটিলাও, চোরর কি করো হাত কাটো। যার জন্য আল্লাহর বন্দেগান প্রত্যেক গার্জেন যারা আছেন, গার্জেন সকল সচেতন হওয়া দরকার। আপনার ছেলে স্কুলে যার আপনি খবর রাখতে লাগেন, আপনার মেয়ে স্কুলে যার খবর রাখতে লাগে, মেয়েটার সময় কেন এত বেশি দেরি হইল আপনার জিজ্ঞাসা করা আপনার লাগে কর্তব্য। আপনার ছেলে কোন দিকে যার, কোন দিকে গিয়া বেড়ার, কোন দিকে অযথা সময় নষ্ট করে, বাবা সব সময় খোঁজ খবর রাখতা, নতুবা জিম্মাদার হিসাবে কিয়ামতের দিন আল্লাহর দরবারও আপনি জবাবদিহি হইবা।
এর লাগি জিম্মাদার হিসাবে হজরতে জাকারিয়া আলাইহি সালাতু ওয়াস সালামে প্রশ্ন করছয় তান গরর মরিয়ম রে কইলা, ও মরিয়ম, তোমার এইটা ফলমূল তা খেয়ে দিছি, তোমারে ফলমূল খেয়ে দিল গো মরিয়ম। ওই সময় মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে প্রশ্ন করল, কালা ইয়া মারিয়াম আন্না লাকি হাযা, ইতা কই ফাইলাই? মরিয়মে জবাব দিলা, কালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আমারে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করন, আর আমি তা আল্লাহর পক্ষ থাকি পাইছি বেহিসাব হিসাবে, এটার মধ্যে কোনো হিসাব নাই, প্রতিদিন বেসীমার হিসাবে আমি সেই রিজেক পাই। যেমনে জাকারিয়া নবী শুনছন, শোনা মাত্র তার নিজে অবাক হয়ে গেছেন, চিন্তা ধারণা করলা রে আহারে মরিয়ম যেহেতু আল্লাহর মায়ার মানুষ, গতিকে আল্লাহর পক্ষ থাকি বালা বালা ফলমূলগুলা বালা বালা খাদ্যগুলা ফাইন মরিয়মে। মরিয়ম একজন বালা মানুষ, চিন্তা জাগলো তার মনে মনে, যেহেতু বেমৌসুমি ফল মরিয়মের সম্মুখে রাখা, আল্লাহর জাতর কাছে আরজ করলা, কইলা রে বা আল্লাহ, আপনি যেহেতু মরিয়ম রে বেমৌসুমি ফলমূলগুলা আপনি দিতে পারছো, চাইলে আপনি আম্মা জাকারিয়ারে তো একটা আওলাদও আপনি দিতে পারবাই। হজরতে জাকারিয়ার 120 বছর বয়স হয়ে গেল গেতান আওলাদ নাই। ভিন্ন রওয়ায়াত আছে, সেও কইছেন 70 বছর, এক রওয়ায়াত আছে 120 বছর আওলাদ নাই। ওই সময় জাকারিয়া কইলা, হুনালিকা দাআ জাকারিয়া রাব্বা قال ربي هب لي من لدنك ذرية طيبة إنك سميع الدعاء। আয় আল্লাহ, মরিয়ম যেহেতু আপনার মায়ার এক বান্দি বালা মানুষ জানিয়া আমি আপনার কাছে ভিক মাঙ্গিয়ার, মরিয়ম রে যদি বেমৌসুমি ফল আপনি সামনে দিতে পারছ, চাইলে তো 120 বছর বয়স্ক জাকারিয়ার তো এগুয়া ওলাদও আপনি দিতে পারো। বালা মানুষের দ্বারও বসিয়া দোয়া করার কারণে জাকারিয়া নবীর দুয়ারে আল্লাহ কি করছেন, কবুল করে লাইছেন। হক সুবহানাল্লাহ। তখন জাকারিয়া নবীর আল্লাহ পাক রব্বুল আলামিনে তানরে আল্লাহর যাতে এত বয়সকালে বৃদ্ধকালে তানরে আল্লাহ পাক রব্বুল আলামিনে আবার আওলাদ দিলাইলা। বালা মানুষের খাতিরে আল্লাহ দোয়া কবুল করিলাই, বালা জাগার খাতিরে আল্লাহ কি করন দোয়া কবুল করিলাইন। এর জন্য দেখুন জানি আমরার দেশ কোনো মানুষ যদি খারাপ মানুষের লগে চলে সেও খারাপ হয়ে যায়, ওই না না পঞ্চায়েত ওই যায়। যেমন কিছু সংখ্যক ছেলেরা আসন দুঃখ লাগে বিভিন্ন নেশাযুক্ত জিনিস পান করেন, এরার লগে যদি কোনো ভালো একটা ছেলে চলে তারও অভ্যাস এইভাবে খারাপ হইব, হইব না না হইব। যদি একজন ছেলে যদি মদ্যপান করে, একজন ছেলে যদি গাঁজা যদি খায়, একজন ছেলে যদি ড্রাগস যদি সেবন করে, আর ও ছেলের সঙ্গে যদি ভালো পরিবারের একটা ছেলে যদি সে চলে, কয়েকদিন চলার পরে মানুষে কইব আহারে ভালো পরিবারের একটা ছেলে নষ্ট হইল, সেও ডাক সেবন করেন, সেও মদ পান করেন। এইভাবে খারাপ মানুষের সঙ্গে চললে মানুষে খারাপ হয়, মানুষ অটোমেটিক মন্দ করা আরম্ভ করে। যার জন্য দুনিয়ার জমিনের মধ্যে বিশেষ করিয়া যুব সমাজ খেয়াল করবা, দুনিয়াত ভালো মানুষের সঙ্গে চলার চেষ্টা করবা, ভালো ভালো জায়গায় যাওয়ার চেষ্টা করবা, আপনার জীবন সুন্দর হইব, আপনার জীবন ধন্য হইব। একটা ছেলে খুব দুষ্টামি করে, আপনার বয়স হয়েছে 7-8 বছর, বাড়িত পড়াইতে পারেন না, মাদ্রাসাত দিলে লুকালুকি করে, রাস্তার থাকি আউট হয়ে যায়, স্কুলও গেলে ওলা আউট হয়ে যায়। ওই ছেলেটারে যদি আপনি ভালো একটা যদি হোস্টেল দেখিয়ে যদি সেই ছেলেটা আপনি যদি অ্যাডমিশন দেন, ভালো যদি একটা বোর্ডিং দেখিয়ে একটা মাদ্রাসা দেন, আপনার ছেলেটা অতি চঞ্চল ছিল, ছেলেটা খুব বেশি আপনার চঞ্চল ছিল, দুষ্টামি করতো, লাগালাগি করতো। আপনার ছেলেটা বোর্ডিংয়ে যাওয়ার পরে 2 বছর পরে দেখবা আপনার ছেলের অভ্যাস যেটা আছে এটা পরিবর্তন হয়ে গেছে, খারাপ যেটা তার নেচার আসলো এটা পরিবর্তন হয়ে গেছে। আপনার ছেলের দেখবা আচরণ ব্যবহারগুলো সুন্দর হয়ে গেছে। তার কারণটা কি? সে ভালো একটা জায়গাত গিয়ে পৌঁছে গেছে, যার কারণে সে ভালো হয়ে গেছে গিয়া। এলা পরিবর্তন হয় না কোন চায়? পরিবর্তন হয়। একটা ছেলে যদি খারাপ ছেলেরার সঙ্গে চলে আর পরে যদি তারে যদি তাড়াইয়া নিয়া বালার লগ লাগা নিয়ে ভালো হয়ে যায়, কোনো বাচ্চা পড়েন না বোর্ডিং ঢুকা নিয়ে ভালো হয়ে যায়, বালা পরিবেশে পড়লে সে ভালো হয়ে যায়, অটোমেটিক পরিবর্তন হয়ে যায়। হয় না না হয়ে যায়? হয়ে যায়। এর লাগি দেখুন জানি আমরার এলাকার দেশর ছেলেরা বিদেশ বাড়ি যায়, সেও যায় বিভিন্ন আমরার ভারতের রাজ্যত যায়, আর সেও যায় বহিরাষ্ট্রে মিডিল ইস্টও যায়। গেছলো একরকম, আসার পরে তার দেখা যায় ব্যবহার অন্যরকম, বদলি গেছে না না যায়? বদলি যায়, বাক্কা বদলে। কিলা বদলে? বদলে তবে 1-2% বদলেন না, ইনো জেলা হিনু গিয়েওয়ালা, কারণ ইনো জেলা আউরি চলছে, হিনু গিয়ে আর এক ডিং করনেওয়ালা লগ লই লিছে, বুঝাইছেন? ও হে বল বিলকুল বদলিছে না, ও জেলা গেছলো ওলা আইছে। বেশিরভাগ মনে করক্কা 95% ছেলেরা বাইরা যাওয়ার পরে বেঙ্গালুরু যাক্কা, চেন্নাই যাক্কা, মিজোরাম বালা যাক্কা, কিংবা তো নাগাল্যান্ড যাক্কা, কলকাতায়, দিল্লি, ভারতের যে কোনো এক একটা স্টেটে যাক্কা না কেন, বাইরা মানুষের চলা চরিত্র দেখিয়া তখন তার ওলা চরিত্রটা ভালো হয়ে যায়। মানুষ কিভাবে চলডা, মানুষে কিভাবে ব্যবহার রাখেন, দেখা দেখি বহু জিনিসে উপলব্ধি করিয়া তার জীবনের চরিত্রটা বহুত ভালো হয়ে যায়, গিয়া পরিবর্তন হয়ে যায়। ওই না না ওই যে সাইয়া দেখবা ওই যায়। সৌদি আরব গেলে আবার পরে খালি ইনশাল্লাহ মাশাল্লাহ, ই বদলেন না না কোন যায়।
হি জায়গাত সবসময় মাশাল্লাহ ইনশাল্লাহ, এটা তারার মুখের ভাষা সবসময়। আমরা জেলা হয় জিও জি না জি আচ্ছা, আর মাশাল্লাহ ইনশাল্লাহ আমরা খুব কম, তারা এটা মুখের একবার স্পিড ভাষা হয়ে গেছে গিয়া। যার জন্য সৌদি আরব থেকে আসার পরে যে কোনো ছেলেরার দেখবাই সবসময় ইনশাল্লাহ মাশাল্লাহ। আর সৌদি আরব গেলে, মিডিল ইস্ট গেলে নমাজি প্রায় ছেলেরা হয়ে যায়। এই জায়গাত নমাজ না পড়িলে অনেক কোম্পানির থেকে বিদায় দিলায়। কোনো আরবির বাসায় খাজে গেলে, দায়িত্বে গেলে আপনার নমাজ না পড়িলে আরবিও বিদায় দিলায়, চাপও পড়িয়া সে নমাজি হয়ে যায়। বালা মানুষের লাগে চলিয়ে সে ভালো হয়ে যায়, চলা চরিত্র দেখে তার চরিত্র সুন্দর হয়ে যায়, মাত কথা সব কিছু বদলি যায়। এর লাগি ভালো স্থান, ভালো মানুষের লাগে চলা, ভালো জায়গায় যাওয়া, ভালো জায়গায় গিয়া দোয়া করা, ভালো জায়গাত গিয়া অসিলালে আল্লাহর কাছে দোয়া করা, এটা হইল গিয়া আল্লাহ বড় কবুল করেন। যার জন্য বিশেষ করিয়া আমরা মুসিবত আমরা জিন্দগির মধ্যে অবশ্যই আইব, একটার পর একটা মুসিবত আমরা জিন্দগির মধ্যে আইতে থাকবো। আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কালামুল্লাহ শরীফ সম্পর্কে জানাইছেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। হে আমার বান্দারা, আমি আল্লাহ কামুল হাকিমিনে বিশেষ করিয়া যে কোরআন আল কারীম যে কিতাব যেটা, এটা পাহাড়ের মধ্যে রাখতে চাইছিলাম, পাহাড়ে রাখলো না, সমুদ্রের মধ্যেও রাখলাম না। এমন একটি আজিম কিতাব, এমন একটি কোরআন আমি আল্লাহর যাতে দিলাম, যে কোরআনটে পাহাড়ে ভয় পাইল, সমুদ্রে ভয় পাইল। এই কোরআন আমি আখিরি জমানার নবীর কাছে আমি সমঝাইলাম, যে নবীর উম্মত হল বড়, তারা সৌভাগ্যবান, তারা যদি সে কোরআন মোতাবেক যদি চলতে পারে আর নবীর যদি অনুসরণ করে, কিয়ামতের দিন আমি রব্বুল আলামিনে তাদের জন্য সুখের স্থান জান্নাতরে আমি তৈরি করিয়া রাখছি। সুবহানাল্লাহ। এর জন্য কোরআন যে কিতাব যেটা আছে আল্লাহর কালাম, আমরা প্রত্যেকের ঘরে আসেন না না কোন চাই, প্রত্যেকের ঘরে সেই কোরআন আছে, কিন্তু অভাব হইল গিয়া তিলাওয়াত, অভাব হইল গিয়া তিলাওয়াত খুব কম, তিলাওয়াতটা আমরা করি না। আর এ দুঃখ লাগে, আরব গেলে দেখবাম মাগরিবর নমাজের পরে আরবি মানুষরা মসজিদর বিভিন্ন গোল্ডেন কালার তাড়িয়া বানাইলাছে, অসংখ্য কোরআন শরীফ সেই জায়গায় রাখা আছে। আরবিরা মাগরিবের নমাজের পরে সূরা ওয়াকিয়া তারা তিলাওয়াত করে, এশার নমাজের পরে সূরা মুলক তারা তিলাওয়াত করে।
তাদের আল্লাহ সুখে রাখতো নি না আমরারে সুখে রাখতো? আমরা সূরা ওয়াকিয়ার খবর নাই, সূরা মুলকর তিলাওয়াতর কোনো খবর নাই, সকালবেলা মুসলমানদের বাড়ির মধ্যে তিলাওয়াতের খবর নাই। যার জন্য আল্লাহর বন্দেগান মুসলমানদের বাড়ির মধ্যে কোরআন শরীফ আল্লাহকে ওয়াস্তে তিলাওয়াত করার জীবনে চেষ্টা করুন। যে বাড়ির মধ্যে কোরআন শরীফ আল্লাহর কালাম তিলাওয়াত হয়, সেই বাড়ির মধ্যে আল্লাহর রহমত নাজিল হয়। আর যে বাড়ির মধ্যে কোরআন শরীফ তিলাওয়াত নাই, এই বাড়ির মধ্যে রহমতর ফরিস্ত হল যাওয়া বন্ধ হয়ে যায়। কোরআন শরীফ আর কোরআন ইকান সহি শুদ্ধ করে পড়া হইতো। কোরআন গলত করলে নমাজ ফাঁসি হয়ে যায়, লেহানে জলি হয়ে যায়। কোরআন শুদ্ধ করে পড়া হইতো। আমরা ছোটোবেলা পড়িছিলাম কোরআনও প্রায় গলত আছে, ওটা চেষ্টা করতাম ইমাম সাবর পিছনে শুনিয়া চেষ্টা করতাম কোরআন খান আমরা কি হইতো, শুদ্ধ হইতো। কোরআন শুদ্ধ করে পড়িতাম। নমাজের মধ্যে কোরআন শরীফ তিলাওয়াত করা ওয়াজিব। নামাজের মধ্যে কোরআন শরীফ তিলাওয়াত করা হইল গিয়া ওয়াজিব। এর লাগে কোরআন আমরা শুদ্ধ হইতো, কোরআন গলত হইলে নামাজ ফাঁসি দইব। আমরা প্রায় মানুষের নমাজ নষ্ট হয়ে যাব গিয়া, আমি বুঝতামও নাই আমার নমাজ বাদে আল্লাহর দরবার পৌঁছিত নাই। যার জন্য সবাই আল্লাহর কালাম কোরআন শরীফের শুদ্ধ করে জীবনে তিলাওয়াত করার চেষ্টা করেন। সবাই হোক আল্লাহুম্মা আমিন। কোরআন শরীফ প্রত্যেকের ঘরে আছেন না না পঞ্চায়েত আছে, কিন্তু তিলাওয়াত করার লাগি আদেশ করকা প্রত্যেকের সন্তানাদি হলরে, প্রত্যেক সন্তানাদি হলরে তিলাওয়াতের আদেশ করেন। স্কুলের বই বাহির করার পূর্বে আপনার ছেলেরে আপনি আদেশ করকা, বলে বাবা বা মা আপনি স্কুলের বই বাহির করার পূর্বে সামান্য সময় কোরআন শরীফ তিলাওয়াত করকা। এইভাবে যদি প্রত্যেক গার্জেন হলে প্রত্যেক সন্তানাদিরে যদি কোরআন শরীফ তিলাওয়াতের জন্য যদি আদেশ করেন বাবা, তাহলে মুসলমানদের ঘরে ঘরে কোরআন শরীফ তিলাওয়াত জারি হয়ে যাইব গিয়া। আমরা মুসলমান, ইসলাম ধর্মের মহাগ্রন্থ কোরআন প্রত্যেকের ঘরে আছে, কিন্তু সে কোরআন তিলাওয়াত নাই। আর আমাদের গ্রন্থ কোরআন সম্পর্কে তেমনও আমাদের জ্ঞান নাই। কোরআন কি, কোরআন মানে কি, বা কোরআনের অর্থটা কি, প্রায় আমরা কইতাম পারি না। প্রায় মানুষ আমরা ইনুক শুনলাম কিছুদিন আগে খবরে প্রকাশ সোশ্যাল মিডিয়াত যে ইমাম মেহেদি বুঝিন বাইরে গেছেন। শুনছেন না আপনারা? ইমাম মেহেদি বাইরে গেছেন মানে কিয়ামত একবার দান লই লিছে না? জি না, ইমাম মেহেদি ইলা বার হইতা না, এটা বহুত দেরি, বহুত সময়। কিয়ামতের আলামত 10টা বড় বড় আছে, 10টার মধ্যে আবার একটাও যাই রইছে না। ইমাম মেহেদি বাক্কা বাদে আইবা, বুঝাইছেন? ইমাম মেহেদি বাইর হইয়া মক্কা শরীফর তাই ইমাম হইবা, মক্কা শরীফ গেরাও করে রাখা হইব, দাজ্জাল গিয়ে ঢুকতে পারতো না। তা বহুত কিছু দেরি রয়েছে। আবু আন্দাজ ইমাম মেহেদি বার হয়ে গেছেন, বুঝাইছেন? এটা বুয়া খবর, এটা বুয়া, এটা নেট চলতো করিয়া, বুঝাইছেন? বিউ যাইতে এখন তো বিউ যাইবার কত লাইন আছে না? জিয়া জিয়া, এটা কত লাইন আছে।
যার কারণে বিশেষ করিয়া ইমাম মেহেদি যেন বারোই গেছে, এটা হইল বুয়া খবর, এটা বহুত দেরি হব। আলামতে কেয়ামত কিছু আছে দুনিয়ার জমিনে চলের, আর বড় বড় 10টা আলামতের মধ্যে আবো একটাও নাই।
বলে তো ভাই ভাই না।
বুঝতে পারছেন মাত? যাই হোক আল্লাহর বন্দেগান, এর জন্য বিশেষ করিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত হল কোরআনের মধ্যে কিছু সূরাগুলো আছে বড় ফজিলতওয়ালা সূরা। পাঁচ ওয়াক্তের নমাজ আছে আমরার উপরে ফরজ। ফজরের নমাজ যেটা আছে, ফজরের নমাজ পড়ার পরে যদি আমরা সূরা ইয়াসিন শরীফ যদি আমরা একবার যদি আমরা তিলাওয়াত করতাম পারি, আল্লাহর রসুলের হাদিস, ওয়াকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিকুল্লি শাইইন কলবান ওয়া কলবুল কুরআনু ইয়াসিন। আমরার জেলা কলব আছে কোরআনের মধ্যে তেমনি ভাবে কলব হইল সূরা ইয়াসিন। ওমান কারা ইয়াসিন, সেও যদি সূরা ইয়াসিন শরীফ যদি সে একবার পড়িলায়, কাতাবাল্লাহু লাহু বিকিরাতিহা কিরাতিল কুরআন ওয়া আশারা মাররা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। একবার সূরা ইয়াসিন শরীফ তিলাওয়াত করলে 10 কোরআন খতমের সওয়াব আল্লাহ দান করেন। সুবহানাল্লাহ। যার জন্য সূরা ইয়াসিন একবার পড়লে 10 কোরআন খতমের সওয়াব। ফজরের পরেও সূরা ইয়াসিন শরীফ পড়তা। আমরা ইনো যত আছি সেও নকশবন্দিয়া তরিকার, সেও চিশতিয়া তরিকার, বেশিও দুই তরিকা নাই। উপমহাদেশের মধ্যে 4টা তরিকা বেশি চলে। একটা হইল নকশবন্দিয়া, একটা হইল মুজদ্দিয়া, একটা হইল চিশতিয়া, একটা হইল কাদিরিয়া। তবে আমরা বরাক ভ্যালির মধ্যে যত সাব হল আছেন বেশিরভাগ উজানটির সাব, বাস স্ট্যান্ডি সাব, রাতাবাড়ির নিজামিয়া সাব, বিলবাড়ি সাব ইন্তেকাল ফরমাইছেন। হ্যাঁ, এরা সাব হলে দেখছি সবক দিতা বেশিরভাগ চিশতিয়া তরিকার, নকশবন্দিয়া তরিকার। আমি নিজে শুনছি এই যে তরিকার মধ্যে বুজুর্গানে দিন হলে এই তরিকার মধ্যে সবক যদিও নাই, তবে বেশিরভাগ আদেশ কর্তা বলে ফজরের নমাজের পরে তুমি তান সূরা ইয়াসিন শরীফ তিলাওয়াত বন্ধ করিও না। ফজরের পরে যারা সূরা ইয়াসিন শরীফ তিলাওয়াত করলা 10 কোরআন খতমের সওয়াবর মালিক হইলা, আর সূরা ইয়াসিন সূরার ফজিলতর সীমা নাই। অসংখ্য ফজিলত আছে, যেমন মুসিবত দূর হয়, মনের আশা পূর্ণ হয়, রিজেক আল্লাহ কুশাদা করে, এটা বেজান আছে। আমি শুনছি হুজাই যখন আমরা পড়াচ্ছিলাম 2004 ইংরেজি, তখন বিজ্ঞ উচ্চ পর্যায়ের একজন আলিম আসলাম। সে আলিম সাহেব একদিন ভারতবর্ষের একজন খেলোয়াড়, যার নাম হলো আজহারউদ্দিন ক্রিকেটার, আজহারউদ্দিন রে প্রশ্ন করলা, তাই একদিন সাক্ষাৎ হইল, কইলা রে বা ও আজহারউদ্দিন, আমার সিঞ্চনে আমি অমুক। বলে হা। বলে আমি শুনছি আপনার নাম, তবে আচ্ছা ঠিক আছে হকুয়া। সুপরিচিত একজন আলিম আসলা, হইলারে বাজার, তুমি নিশ্চয় আল্লাহর কোন বালা ইবাদত খড্ডায়, কোন খাম খড্ডায়, যার কারণে আল্লাহর যাতে তোমার অত সম্মানী জমিন বানাইছি।
আজারউদ্দিনে তখন জবাব দিল, মাওলানা সাহেব, যেহেতু আপনি আমারে প্রশ্ন করছেন, আজকে আমারে প্রশ্ন করছেন হিসাবে আমি আপনারে উত্তর দিতে চাই। বলে হক চাই। ও সময় আজারউদ্দিন কইলা, যেই দিন তাকি সূরা ইয়াসিন শরীফ পড়া শিখছি, আইজ অবধি আমার জিন্দগির মধ্যে সূরা ইয়াসিন শরীফ কজা নাই। ভারতের একজন খেলোয়াড়, একজন মুসলমান খেলোয়াড় আজারউদ্দিন, পুরানা মুরব্বী যারা আছেন এরা চিনবা। এখন তো আমরা সব চিন্তা, আমরা সারা সচিন দে চিনিবালা নাই। জি জয় জয়, পুরানা এরা চিনবা, মুরব্বী হলে যারা আগর মুরব্বী হল, আমরা বাবার বয়সী মুরব্বী হলে চিনবা। সেই আজারউদ্দিন কইল তার জিন্দগির সূরা ইয়াসিন শরীফ কজা নাই। সুবহানাল্লাহ। ইয়াসিন শরীফ মুখস্থ হয়ে গেলে 5 থেকে 6 মিনিট সময় লাগে। ফজরের পরে দয়া করি আল্লাহকে ওয়াস্তে সূরা ইয়াসিন শরীফ তিলাওয়াত করুন। আর জুহরের পরে যদি পারেন সূরা রহমান আর সূরা তাহা, সূরা ফাতাহ, এই দুইটা সূরা যদি আপনি তিলাওয়াত করতে পারেন, সূরা রহমান তিলাওয়াত করলে মনের আশা পূর্ণ হয়, আর সূরা ফাতাহ পড়লে আল্লাহ বেশিমার রিজিক আতা করুন। যারা দাইম করে এই সূরাগুলা তিলাওয়াত করতে পারবা, তাদের জিন্দগির মধ্যে রুজির অভাব হইতো না, তাদের টাকা পয়সার অভাব।